আজকে আমাদের তৃতীয় দিন, আর এখন হচ্ছে সকাল বারোটা বাজে, আর সবাই এখন খাওয়া দাওয়া ব্যস্ত। তেলাপিয়া মাছ, তেলাপিয়া। আর এখানে সকালে খানা পিনা চলতেছে। এটা আমাদের সকালে ব্রেকফাস্টের খাওন না। আমরা সবাই সকালে খাবার দাবার শেষ করলাম, এখন আমরা যাচ্ছি বাগানে, দেখি কি কি বাগান পাই। এখান থেকে আমাদের দুই থেকে আড়াই ঘন্টা সময় লাগবে যাইতে। আর সবাই এখন রেডি। এই যে আমাদের গাড়ির ইনসাইট, এটা হচ্ছে টোটাল পনেরো জনের ভ্যান, কারণ আমরা সবাই একসাথে আসছি। এক একজন পনেরো জন যদি তিনটা গাড়ি নেই, কিন্তু সবাই একসাথে আনন্দ করতে পারবো না, যেহেতু গাড়িতে এক একটা আর আমরা পনেরো জন একসাথে চিলিংটা। আমরা সবাই এখন চলে আসছি। আমরা গাড়িতে টোটাল পনেরো জন আছি। এখন আমরা যাইতেছি কোথায়? ফল বাগানে। দেখি ফ্লোরিডাতে কি কি ফল পাওয়া যায়। আর আমরা যদি গত এক মাস আগে আসতাম আসলে লিচুর বাগানটা পাইতাম, এখন লিচুর লিচুর বাগানটা মিস করব।
ফ্লোরিডার রাস্তাঘাট কিন্তু অনেক সুন্দর, চারিদিকে হচ্ছে প্লাম গাছ দিয়ে ভরা, আর মাঝখানে রাস্তা, প্রতিটা রাস্তা সেম। আমরা যেখানে এয়ারবিএনবি ভাড়া নিছিলাম তো সেটা হচ্ছে মায়ামি ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের একবারে কাছে। আমাদের টোটাল এয়ারবিএনবিতে তিন হাজার ডলারের মতন খরচ হয়েছিল। এখানকার রাস্তাঘাটগুলো এত সুন্দর, চারপাশে গাছপালা আর সাইডে ছোট্ট ছোট লেক আছে, আর এখানে বসি দিয়ে মাছও ধরা যায়, খুব সুন্দর।
স্বপ্ন কেন দেখাইলা বোঝো না তোমাকে ছাড়া আমি অসহায়, আমার সবটুকু ভালোবাসা
আমরা প্রতিদিন যখন বাইরে বের হইতাম আমরা এভাবে আনন্দ চিলিং করতে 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 অনেক দূর পর্যন্ত যাইতাম। চার ঘন্টা পাঁচ ঘন্টা ড্রাইভিং করে করে অনেক দূরে যাওয়া হইতো। আর আমরা মোটামুটি একটা ফার্মের ভিতরে সাইডে চলে আসছি, আর এখান থেকে ফার্ম স্টার্ট। এখানে সকল ধরনের সবজি, ফল, ফ্রুট সব অর্গানিক পাওয়া যায়। ফ্লোরিডায় অধিকাংশ এই গাছগুলো আমি বেশি দেখলাম। এটা হচ্ছে প্লাম গাছ।
সো আমরা যে বাগানে আসতে চাইছিলাম সবার আগে আমরা আম বাগানে যাব, তারপর অন্য অন্য বাগানে যাব। আর মনে হয় এক দেড় ঘন্টা সময় আছে, বন্ধ করে দিব। তা আমরা ফাইনালি চলে আসলাম বাগানে।
আর এটা হচ্ছে বাগানের পার্কিং লট। এই তো আমরা গাড়ি এখানে পার্কিং করে দিছি।
আমাদের এয়ারবিএনবি ছিল মিয়ামি ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের কাছে। ওইখান থেকে এখানে আসতে প্রায় সাড়ে তিন ঘন্টার মতন সময় লাগছে ড্রাইভিং করে আসতে। আর বাইরে এত গরম ছিল, আমাদের অবস্থা খুবই খারাপ হয়ে গেছিলো। এখানে আইসা দেখি বাহিরে বের হইলে মনে হয় শরীর কাবাব হয়ে যাবে, এরকম অবস্থা। এখানে অনেক বাঙালিও আসে, দেখি ভিতরে গিয়ে কোনো বাঙালি টাঙালি পাই কিনা। আর এক এক করে সবাই সবার মতন নামতেছে গাড়ি থেকে।
এটা হচ্ছে বাগানের পার্কিং লট, আর আমরা সব একসাথে। এখানে সব ধরনের ফ্রুট পাবেন, সব অর্গানিক। এটা পার্ক এন্ট্রান্স, এখান দিয়ে ঢুকলে তারপরে বাগান দেখতে দেখা যাব ভিতরে কি কি ধরনের ফ্রুটস আছে। আর এখানে I think pay করে ঢুকতে হইব ভিতরে। এখানে সব ধরনের ফ্রুটস আছে, সব ধরনের, সব অর্গানিক। আর গ্যারান এত সুন্দর যা বলার বাহিরে। এরকম ফ্রুটস বাংলাদেশে আমি দেখি না অর্গানিক। ফ্রিজে জ্যাক ফ্রুটস, কাঁঠালও আছে। দেখবো আজকে এখানে কি কি ফ্রুটস পাওয়া যায়।
আরো বেশি কিছু।
ওকে, এটা হচ্ছে ফ্রুটস বাগানের ম্যাপ। এখানে কি কি ধরনের ফ্রুটস পাওয়া যায়। টোটাল এখানে টোয়েন্টি ফাইভ এন্ট্রান্স আছে। এখানে কয় মানে মেবি লাইক বিশ থেকে পঁচিশটা আইটেমের ফ্রুটস পাওয়া যাবে। এ হচ্ছে ফ্রুটসের পার্ক, এটা হচ্ছে ফ্রুটস বাগান। এখানে আমরা দেখব কি কি ধরনের ফ্রুটস পাওয়া যায়। জনপ্রতি টেন ডলার্স। আর এখানে কিউআর কোড আছে। আমেরিকার একটা সিস্টেম ভালো, যে কোনো জিনিসের কিউআর কোড যদি আপনি এটা মোবাইলে স্ক্যান করেন সাথে সাথে পেয়ে যাবেন কি কি ফ্রুটস, কি কি সিস্টেম এখানে আছে। আর আপনি এখানে যত খুশি তত খেতে পারবেন, কিন্তু নিতে পারবেন না। আর গাছ থেকে পেরেও খাইতে পারবেন না, নিচে ফ্লোরে যেগুলো থাকবো সেগুলো খেতে পারবেন, মাটিতে যেগুলো থাকবে। টিকিট কাউন্টার আমাদের, এখানে আমরা টিকিট পে করব, মানে টিকিট নিয়ে নিছি আমরা ষোলো জনে হান্ড্রেড সিক্সটিন ডলার্স। সো আমাদের টাকা পে করা শেষ। আর এটা হচ্ছে, এই তো আমরা বাগানে ঢুকে গেছি। তো প্রথমেই পেলাম একটা কি কলা বাগান। এখানে গাড়ি আছে, গাড়ি দিয়ে মনে হয় ওরা পুরো বাগান পর্যবেক্ষণ করে এখানে। আর আমরা একটা করে সবাই পানির বোতলও নিয়ে নিছি, কারণ এটা দিয়ে যদি ময়লা ফ্রুটস থাকে ওইটা আমরা ধুয়ে নিব।
সো আমরা বাগানে সবাই ঢুকছি হান্ড্রেড সিক্সটিন ডলার্স পে করে। আর এখানে মাটিতে যেগুলো পড়ে থাকবো ওইগুলো আপনারা খাইতে পারবেন এবং আমরাও খেতে পারবো।
আর যেগুলো গাছের উপর থাকবে এগুলো আমরা ছিঁড়ে খেয়ে ফেলবো।
ছিঁড়ে খেয়ে বলবো এগুলো হচ্ছে লুকায় লুকায়া, বাট ওরা যাতে না দেখে।
হ্যাঁ
আর এখানে ক্যামেরা নাই, ওদের যেটা রুলস বলে দিছে, কিন্তু সবাই গাছেতে পায়রা পায়রা খাবো, আমরা নিচেতে কিন্তু খামো না,
না, আমরা ছিঁড়ে খেলাম।
সিঁড়ি খেয়ে লাবো, ঠিক আছে?
হ্যাঁ, আমরা নোয়াখালী এটা বলতে হবে।
এই তো ওরা বেগুন নোয়া খাইলে আর আমি একলা মুন্সিগঞ্জা।
তোরা নোয়াখালীর ভিতরে সার্টিফাই করে দিস.
কি অবস্থা ভাই, ভালো আছেন? হ্যাঁ ভাই, আমরা নিউ ইয়র্ক থেকে আসছি। আমরা নিউ ইয়র্ক কুইন্স আর ব্রুকলিন।
নাকি?
এক দুইটা নোয়াখালীরা কথা বলতে পারে।
হ্যাঁ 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 আমরা নোয়াখালীর মানুষ। তো নোয়াখালী, আমার নোয়াখালী আহ, বেগমগঞ্জ।
নোয়াখালী কোথায় আপনার বাড়ি?
আপনার?
আপনার নাম কি?
আহ, ইব্রাহিম।
আর নোয়াখালী আপনার বাড়ি বাড়ি কোথায়?
বাড়ি আহ, বেগমগঞ্জ, চন্দ্রগঞ্জ, পূর্ব বাজার।
চন্দ্রগঞ্জ, বেগমগঞ্জ।
হ্যাঁ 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 আমরা এখানে সাতজন আসছি।
আপনারা কয়জন আসছেন এখানে? আমরা আসছি টোটাল ষোলো জন আজকে, ষোলো জন একসাথে আসছি
ষোলো জন, ওয়াও, বিশাল গ্রুপ। হ্যাঁ,
আমরা সবাই। Nice to meet you brother.
আচ্ছা, nice to meet you ভাইয়া।
আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আপনার আলহামদুলিল্লাহ। আপনার কোথা থেকে আসছেন?
আহ, আমরা আছি ব্রুকলিন সাস ম্যাকডোনাল্ডস থেকে।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ রাজীব।
আপনি বাংলাদেশের বাড়ি কোথায়?
আমার বাড়ি আহ, নোয়াখালী কোম্পানিগঞ্জ।
তো আপনারা এখানে কবে আসছেন?
কোম্পানিগঞ্জ। আমরা এখানে আসছি লাস্ট লাস্ট নাইট।
ও গতকালকে রাতে আসছেন।
জি জি, গতকাল রাত্রে।
ও আপনারা কয়জন আসছেন একসাথে?
আহ, আমরা সাতজন।
তো এখানে কীরকম অনুভূতি ফিল করতেছেন?
এই আমরা এখানে প্রাকৃতিক দৃশ্যটা অনেকটা সুন্দর। আমাদের যে যে ফল ফ্রুটগুলো আমরা বাংলাদেশে যেরকম আমরা উপভোগ করছি আমাদের গ্রামে, এখানে ওই ধরনের পরিবেশ আমরা অনেক এনজয় করতেছি।
যাই হোক, আপনারা টোটাল ছয়জন আসছেন, রাইট?
না, সাতজন আমরা।
আর এখানে মানে পলিসি কীরকম, কীভাবে খেতে হয়?
ও এখানে আমরা সব কিছু দেখা যায়, এ, আপনি দেখতে পারবেন, কিন্তু ক- যদি এটা পড়ে থাকে তাহলে আমরা ওখান থেকে নিয়ে খেতে পারবো, কিন্তু আমরা গাছ থেকে নি- নিজেরা ফের খাওয়ার ওই অনুমতিটা নাই।
তারপর এখানে ক্যামেরা নেই, আমরা ট্রাই করবো গাছ থেকে যদি সামনে পাই একটা পায়রা নিয়ে নেবো।
হ্যাঁ, আমরা অলরেডি একটা নিছি নিছি হ্যাঁ জি, একটা কাঁঠাল নিয়ে নিছি, বাইরে খাইতেছে।
একটা নিয়ে নিছে কি কাঁঠাল নিছেন না? মিষ্টি নাকি অনেক?
হ্যাঁ, অনেক মিষ্টি।
এখানে সব এখানে আসলে অবশ্যই আপনারা যে বাগানগুলো আছে অবশ্যই পর্যবেক্ষণ করবেন। এখানে সব অর্গানিক ফল পাবেন, মেডিসিন ছাড়া। নিজের হাতেও পেরে খাই পায়রা খাইতে পারবেন, বাট ওরা ওদের রেস্ট্রিকশন আছে, নিচ থেকে খেতে হবে, কিন্তু আপনি পায়রা খাইতে পারবেন না। আমরা অবশ্য পায়রাই খাবো, আমরা নিচ থেকে খাবো না। তো আপনাকেও অসংখ্য ধন্যবাদ, আপনি ভালো থাকবেন।
আপনাকে ধন্যবাদ, thank you ভাই।
আসসালামু আলাইকুম।
দর্শক দর্শক আপনারা আসবেন, এই জায়গাটা ভিজিট করবেন, জায়গাটা অনেক সুন্দর। ও এখানে ফরমালিন মুক্ত ফলমূল খেতে পারবেন, এনজয় করতে পারবেন। Miami beach, Key West, nice nice place আছে দেখার মতন, সবাই আসবেন।
আর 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 বিশেষ করে এখানে যারা আসবেন অবশ্যই মানে বন্ধু বান্ধব হোক, ফ্যামিলি হোক, অনেক মানুষ একসাথে আসবেন, তাহলে আনন্দ পাবেন, একা একা এসে মজা পাবেন।
ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। কেমন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপনি কেমন আছেন?
আপনার নাম কি ভাই?
আমার নাম হচ্ছে রুবেল সাদ।
আপনি কোথা থেকে আসছেন?
আমি আছি নিউ ইয়র্ক ব্রুকলিন থেকে।
ব্রুকলিন থেকে।
জি জি।
আর বাংলাদেশে আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি হচ্ছে নোয়াখালী কোম্পানিগঞ্জ।
সবাই তো নোয়াখালী, আর আমি একলা আলাদা ডিস্ট্রিক্টের।
যাক, ওকে।
যাই হোক, আমরা সবাই বাঙালি ভাই ভাই। সো এখানে আসার পর কি কি এনজয় করলেন?
আসলে এখানে আসার পরে আমেরিকা যে এত সৌন্দর্য জিনিস, মানে নিউ ইয়র্কে থাকলে আসলে বোঝা যায় না, সেটা একমাত্র বোঝা যাচ্ছে মানে আমি মিয়ামিতে আসার, ফ্লোরিডা আসার পর আমি বুঝতেছি যে প্রাকৃতিক জিনিস কত সুন্দর। এখানে এক মানে পুরোটাই বাংলাদেশে আবহাওয়া। এখানে আমরা আসার পরে বাংলাদেশে এমন কোনো ফ্রুট পাই নাই ন্যাচারাল জিনিস, যেটা আমরা গাছ থেকে নিজেরা ফাড়িয়ে খেয়েছি। এদেন মানে কাঁঠাল থেকে শুরু, কাঁঠাল, আম, কামরাঙ্গা, লিচু, লক্ষণ, তারপরে এই এই কলা, তারপরে কোকোনাট, এবং সবচেয়ে বেশি ভালো লাগছে যে মানে যেটারে আমরা গ্যান্ডারি বলি, ওটা আমরা নিজেরাই নিজেরা কাটিয়ে গেছি, বুঝছেন?
গ্যান্ডারি।
তো আসলে এখানে আসার পরে আমার থেকে এতটুকু ভালো লাগে যে মানে এই জিনিসটা মানে আমি আজকে প্রায় তিন বছর আমেরিকাতে, কিন্তু আমি আসলে অন্য কোথাও কোনো স্টেটে যাই নাই। মিয়ামিতে আসার পরে আমার থেকে এত ভালো লাগতেছে যে মানে এটা একটা মানে এত পরিবেশ ভালো, ফ্যামিলি নিয়ে আসার জন্য বা ঘোরার জন্য, মানে কি বলবো আমি আসলে আমার ভাষাটা বুঝাইতে আপনার পারতেছি না।
আমিও আমেরিকাতে আসছি আজকে পাঁচ বছর, আমারও মিয়ামিতে আসা হয় নাই। সো এখানে যারা আসবেন, বিশেষ করে আপনারা বন্ধু বান্ধব, ফ্রেন্ড সার্কেল যারা যারা আছে, ফ্যামিলি, বেশি মানুষ আসার চেষ্টা করবেন, কারণ যে কোনো জায়গায় ভিজিট করতে যাবেন, বেশি মানুষ হলে আনন্দ পাবেন, একা একা কোথাও আনন্দ পাবেন না। আর আপনারা মিয়ামিতে কবে আসছেন?
আমরা আসছি কালকে রাত্রে।
ওনারা আসছে গতকালকে রাত্রে, আমরা অলরেডি তিন দিন হয়ে গেছে আসছি এখানে। সো মিয়ামি কিন্তু অনেক সুন্দর একটা জায়গা, এখানে আবহাওয়া পুরা লুক লাইক বাংলাদেশ, কয়েকদিন পর পর বৃষ্টি, আর ওয়েদার পুরো বাংলাদেশের মতন, এখানে কোনো শীত নেই। তো আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। নাইস টু মিট you ভাই। ওকে ভাই, ইনশাল্লাহ দেওয়া হবে। ওকে, আল্লাহ হাফেজ। ভাই।
বাই। এটা বলে পোকে খাইছে। কাশ্মীর আম পুরো অর্গানিক।
কেন নি? হ্যাঁ, খাইনে কে দেনির মা টক করছে।
ডাব ডাব এদিকে গো, ডাব গাছের ডাব কি ফাঁক না, অনেক মিডা হইব রে
দেখছো কত কত বড় একটা আম।
মা।
এই আমটা এক
এটা এটা শি, এটা তো মিট মিডা হইব দি,
ওরা ওরা
ওরে চিনির মতন মিডা,
তুই এটা কি করলি রে? খাড়া, তুই এটা কি করলি? হ্যাঁ দেখেন ভাই, আমি আমটা পারছি এত কষ্ট করে, এ আমারও বলতেছে ভিডিওর ইয়েটা ধরার জন্য, আমি ধরছি, ওই আমটা খানা খাওয়া শুরু করছে।
সেই স্বাদ।
এটা কোনো কথা হইলো? হাই হাই, এটা কি করে ওরে? আরে কি, এই দেখেন ভাই, এ এ পুরোটা আসলে আমি যেটা মানে ভাবছিলাম মনে মনে ওইটা সেলফিশ।
I like it. আমেরিকাতে আসার পর বাংলাদেশে আম গাছ অনেক বড় বড়, কিন্তু আমি ছোট থাকতে দেশে থাকতাম না, তো আম গাছও বাইতে পারতাম না।
সো তুই so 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 no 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 so so তুই এটা কি করলি? আমি আমি ভাবছি আমরা একটু রিল্যাক্সে খামো, তুই এটা হাই হাই
আরে বিপদ, আরে খায়াটা পরে সরি বলে সব মা, আগে খায়া।
আর সত্য।
এই যে দেখেন ভাই, এই দেখেন কি করতেছে।
প্রাণের প্রিয় বড় ভাই, জানি কিছু কইব না।
আমার আমার মনে হয় সে এই জীবনে আম খায় নাই মনে হয়।
উম
তো মনে হচ্ছে যে উনি ও এই মানে ফল বাগানের ফল বাগানে আইসে, গার্ডেনে আইসে মনে হয় আম দেখে পাগল হয়ে গেছে।
পাঁচ বছর পর আমেরিকাতে আসার পাঁচ বছর পর পিনিকটা তো লইতেইব।
সো গাইস, এর এর একটু ফলো করে রাখেন, এর এর থেকে সাবধানে থাকবেন সবাই।
উম
আমি খামো না, তুই খা।
ওকে আমি খাইম।
শালা, আমি আমটা পারছি এত কষ্ট করে, দেখছি কি করছে।
হ্যাঁ এতক্ষণে কইছে খাইতো না, দেখছেন নি এখন? হ্যাঁ
খামো না।
আমরা কিন্তু অনেক মিঠা, অনেক
Can I have something? Sorry.
মুখের ভিতরে লাইগা আছে।
এ কত নিছস?
এটা এটা মানে এক কেজি হইবো কেন?
মিশিনি
মিঠা মানি সেই মিঠা,
সেই স্বাদ।
মন শান্তি হয়ে গেছে, অন্তর শান্তি, অন্তর পুরো শান্তি হয়ে গেছে।
ওই আমরা দিয়ে এতে খাই যে। No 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 no,
মনে আমের স্বাদটা কিরকম?
সেই সেই আমি আমি হ্যাঁ আমি আমি আর আশরাফুল একসাথে আসছি।
কয় বছর পর ফিল নিয়েছেন আপনার? আমি তো এক লগে আইছি আমেরিকায় পাঁচ বছর পর, রাইট?
সো লাইক পাঁচ বছর পাঁচ বছর পাঁচ বছর হচ্ছে হয়ে গেছে।
পাঁচ বছর, দুই হাজার উনিশ, রাইট? দুই হাজার উনিশ, তার মানে আগের বছর আমরা আম খাইছিলাম, এরপরে তার খাই নাই এরকম।
সো এ নো, তো আসার সময় আসার সময় কলম্বিয়াতে খাইছিলাম একবার, তাও গাছে উঠে উঠে খাইছি, ওটাতে কোনো সমস্যা না।
ও ওটা কোনো স্বাদ নাই, এটা যে স্বাদ, ও শিট,
এটা এটা তো এটা তো হচ্ছে গার্ডেন। এটা এরা এখানে আপনি ভিতরে যা খাইতে চান it's okay, no problem. So আপনি ভিতর থেকে আপনি হাতে করে একটা জিনিসও বাইরে নিতে পারবেন না। আপনি যা খান ভিতরে, যদি আপনি সারাদিন বসে বসে খান, আপনাকে কেউ মানা করবে না।
টেন ডলারের বিনিময়
ডলার। সো বাইরে যাওয়ার সময় আপনি খালি দিয়ে খালি হাতে যা যাইতে হইব। সো সো আমটা অনেক মজা মজা লাগতেছে। এই আম আমরা লাইক আমরা ইয়েতে আমরা তো নিউ ইয়র্ক ব্রুকলিনে থাকি। সো এক পাউন্ড আম আমরা এটা পাঁচ ডলার করে কিনি।
আসলে
এই হ্যাঁ পাঁচ, এত মিষ্টি না, কিন্তু গাছের পাকা আম এভাবে কামড়ায় খাওয়াটা অনেক মজা, অনেক মজা,
পাঁচ ডলার, কিন্তু এত মিঠাও না, এত মিষ্টি না, এত বড় না। বাট তারা বলছে গাছ থেকে পায়রা নিতে না, কিন্তু আমরা কিন্তু এটা গাছ থেকে পায়রাই নিছি। ওই যে আরেকজনের আরেকটা বন্ধু দেখছেন গাছ থেকে পায়রা নিয়ে নিছে। এরকম স্বাদ এরকম আমেরিকা আসার পর আর কখনোই পাইনি।
অনেক মজা। তবে সবচেয়ে দুঃখজনক বিষয় হচ্ছে লিচুটা পাই নাই, লিচুটা খাওয়া হয় না। সেই
জাম কালারটা কত সুন্দর দেখছেন।
অনেক মিষ্টি আম খা।
আর নিউ ইয়র্কে আম এত মিষ্টিও না, তাও ওইগুলো six dollar seven dollar five dollar থেকে শুরু, এত মিঠাও না। আর এটা পুরো অর্গানিক। এটা তুই নিয়ে পারছো? আমি কামড় দিব না?
হ্যাঁ দে হেরু দে ছিল খেয়েছিল।
তুই তুই কামড় দে কেন?
আচ্ছা ওকে।
দে এটা কেমন? আমি একটু ট্রাই করুম।
অনেক মিষ্টি বাবা, অনেক
হুম, মিষ্টি আছে।
মিষ্টি?
অনেক মিষ্টি। আর বেটা হিগে কি গেছে হিগে খাইছে বেটা মধু।
Can I try please?
One sec.
One sec one sec সাইকটা হ্যাঁ পেশাব
দাঁড়া, অর্গানিক আম আর অর্গানিক ফল খাওয়া যে কি একটা মজা। আফটার কত ইয়ার পর, six five five years, right? Five six years, six month.
Six month because আমরা
ও ওই লডের রডের আরো আগে আইছিল, কিন্তু আমার আমার এই প্রথম আমেরিকাতে আসার পর দেখি।
ওরে বাইকটা কি দিছস? সত্যি কথা কও, কোনটা মজা? রিফোন পাই না এটা?
এটা মজা বেশি।
Which one is best? আমি এক আমি গেলে এক
হুম, হ্যাঁ, একদম সেভাবে।
I like it. অত লেটকাও না, অত শক্ত না, Perfect.
You so love it. What you mean you like?
এই আমের ভিতরে একটা জিনিস খেয়াল করছেন, অনেক আমের ভিতরে শ্বাস থাকে, এটার ভিতরে শ্বাসও নেই, দাঁতের ভিতরে ঢুকে থাকে, এটার ভিতরে দাঁতের ভিতরে ঢুকে না। অনেক মজা।
আম গাছে উঠে গেছে আমার দাম।
আমাদের চাকু নাই, এখন হাত দিয়ে সব কাজ সারে দিতে হইতাছে, কিছু করার নেই।
Only for Bara. Only Bara.
বাসা থেকে চাকু আনলে অনেক ভালো হইতো।
চারিকে হাড়া লাগবে, অর্ধেক করলে তো আনিয়ে হড়ি দেবে।
আগে মে জুতেন কি আগে মে যাইবো
কিচ্ছু কিচ্ছু।
খাড়া। আরে তিন বাড়ি মার এই পাশে না।
আমাদের বাগানে ঘোরাঘুরি শেষ, এই যে এখন এক্সিট নিয়ে আবার বের হয়ে যেতেছি। এখন দেখি আমরা আবার ডিসিশন নিব কোথায় যাওয়া যায়। ওয়াও, বাইরে কি গরম, এখানে কি ঠান্ডা, ফ্লোরিডার যে গরম।
বাগানে ঘোরাঘুরির শেষে আমরা বাসার দিকে রওনা হয়েছি, আর এত গরম সবাই ঘামায় গেছি, জামা কাপড় সবাই খুলে ফেলছে। তো বাসায় গিয়ে আমরা শাওয়ার দিব আগে। আমাদের বাসার ভিতরে একটা পুল আছিল, পুলের ভিতরে আইসা সবাই নেমে গেছি, ঘামা টামায় গেছি, তো আইসা গোসল টোসল করলাম। এখানে আসার পর আমরা গুগলে দেখছিলাম আশেপাশে কোনো বাঙালি রেস্টুরেন্ট আছে কিনা বা বাঙালি কোনো গ্রোসারি আছে কিনা। আমরা ওইখান থেকে হালাল খাবার কিনে নিয়ে আসছি একসাথে, চিকেন, বিফ আর যত খাবার লাগে সব একসাথে কিনে নিয়ে আসছি, কারণ আমরা তিন চার দিন থাকবো, তো একসাথে তিন চার দিনের খাবার নিয়ে আসছি। সবাই একসাথে আসলে কি যে মজা লাগে ভ্যাকেশনে, যা বলার বাহিরে। আমি আইসা দেখতেছি স্টিকগুলো ঠিক আছে কিনা। আর কালকে আমরা জেটস্কি চালাইতে যাব, তো তো সে কারণে আমাদের টেম্পোরারি একটা লাইসেন্স লাগবে। আর ফ্লোরিডাতে আপনার জেটস্কি চালাইতে হলে অবশ্যই একটা টেম্পোরারি লাইসেন্স লাগে। তো অন্য টেবিলে পড়ালেখা চলতেছে, আমরা সবাই লাইসেন্স নিয়ে চতুর্থ দিন সবাই যাবো জেটস্কি চালাইতে। ওইটা হচ্ছে কি ওয়েস্টে অবস্থিত।
এগুলো কি দিতেছেন আপনি ভাই?
এটা হচ্ছে ব্ল্যাক পেপার, আর এটা হচ্ছে অয়েল, আর এটা হচ্ছে আমাদের ওয়েস্টার্ন স্টাইলের স্টিক।
ওকে ওকে ওকে
এখানে আছে গ্রিন পেপার, পটেটো গ্রিল, আর হচ্ছে অনিয়ন গ্রিল।
ওকে ওকে।
খুব এক কথায় খুব অসাধারণ।
এটা ছিল আমাদের ফ্লোরিডাতে তৃতীয় দিন, আর চতুর্থ দিন নিয়েও চলে আসবো ভিডিও। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।